স্বাস্থ্য সাথী বলে দিন, সকাল সকাল ভোট দিন।
কি ওখানে বসে কেন?
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের বিধানসভার তিনবারের নির্বাচিত বিধায়ক।
না না, আমি তো ব্যারাকপুরের মানুষের কাছে, আমার বন্ধু বিধায়ক রাজ চক্রবর্তী আছে, আমার নির্বাচন কমিটির চেয়ারম্যান ব্যারাকপুরের চেয়ারম্যান উত্তম দাস আছে, ব্যারাকপুরের মানুষের কাছে যাচ্ছি, মানুষের কাছে আশীর্বাদ চাই, গুন্ডা রাজ নয়, শান্তি চাই। এটা বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী বারংবার বলেছেন, আমরা এখানে সিএ এনআরসি করতে দেব না।
আজকেও বলেছে।
যিনি ভারতবর্ষের নাগরিক আছেন তাকে নতুন করে নাগরিকত্বের জন্য আবেদন করতে হবে কেন? আমার ভোটার কার্ড আছে, আধার কার্ড আছে, তোমার যদি মনে হয় তুমি নতুন করে কোনো নাগরিকত্ব কার্ড দেবে, তাহলে আমার আধার কার্ড ভোটার কার্ড দিয়ে দাও, আলাদা করে আবেদন করতে হবে কেন? কেন্দ্রীয় বাহিনী ব্যর্থ, এটা প্রমাণ হয়ে গেল। কেন্দ্রীয় বাহিনী বিজেপির হয়ে কাজ করছে, এটা প্রমাণিত।
অর্থাৎ রাজ্যপাল পিস রুম খুলছে কি মানে পাশাপাশি কোনো প্যারালাল গভর্নমেন্ট চালানোর চেষ্টা চলছে কি বলবেন?
রাজ্যপালকে তো নির্বাচন কমিশন উত্তরবঙ্গ যেতে দেয়নি, অনুমতিই দেয়নি। এরপরেও রাজ্যপালের লজ্জা না থাকলে কি বলবো?